আট তারিখ সারাদিন নেপালে তরুণরা বিক্ষোভ করেছেন। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন উনিশ জন, আহত হয়েছেন শতাধিক। এখনও পুলিশ বিক্ষোভকারী ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। কিন্তু কেন এই সংঘর্ষ? সম্প্রতি আদালতের একটি আদেশে নেপালের সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে নিবন্ধনের জন্য সাত দিনের সময় বেঁধে দিয়েছিল নেপাল সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে নিবন্ধিত না হওয়ায় ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়। এরপরই নিন্দা জানায় নাগরিক অধিকার নিয়ে সোচ্চার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট সতর্ক করেছে যে এই নিষেধাজ্ঞা সংবাদ মাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে বড় বাধা হিসেবে কাজ করবে। সরকারের নিষেধাজ্ঞার পরও সচল থাকা সামাজিক মাধ্যম টিকটকে রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল পণ্যের প্রদর্শন এবং ব্যয়বহুল জীবনযাপনের ভিডিও নেপোকিড ও NepoBabies হ্যাশট্যাগে ছড়িয়ে পড়ে। কাঠমান্ডু জেলা প্রশাসন বলছে, হামি নেপাল নামে একটি সংগঠন এই সমাবেশের আয়োজন করে। সংগঠনের চেয়ারপারসন সুধান গুরুং জানিয়েছেন, সরকারের পদক্ষেপ ও দুর্নীতির বিরুদ্ধে তারা এই বিক্ষোভ করেছেন। অন্যদিকে সরকার পক্ষ থেকে নিষেধাজ্ঞার নেপথ্যে কারণ হিসেবে ভুয়া খবর, হেট স্পিচ এবং অনলাইন জালিয়াতির মতো বিষয় মোকাবিলার যুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার দেশটির যোগাযোগ ও তথ্যমন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং বলেছেন, জেনজির দাবি মেটাতে সোমবার গভীর রাতে মন্ত্রিসভার জরুরি বৈঠকের পর নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে গুঞ্জন উঠেছে নেপালের এই ঘটনায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর ইন্ধন রয়েছে কি না। এ ব্যাপারে ঢাকা স্ট্রিম কথা বলেছে নেপালের স্বনামধন্য সাংবাদিক রমেশ ঘোষালের সাথে।
There could be, definitely yes. There could be in the geopolitically sensitive region.
নেপালের পরিস্থিতি বাংলাদেশের থেকে ভিন্ন। মিল হল দুটোই তরুণদের নেতৃত্বে শুরু হয়েছে এবং হতাশা থেকে উদ্ভূত।
Uh, there are players out there. They might have played. I don't know how much they played uh, on the sentiment of people, even they like you know, group.
কিন্তু বাংলাদেশে একটি ব্যক্তি বা দল দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, যা জনগণ ও বিরোধী দলকে হতাশ করেছিল।
I mean, the, the sentiment towards the groupthink that people demanded, right?
নেপালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত দলগুলো জোট সরকার গঠন করেছে এবং এটি তুলনামূলকভাবে উদার সরকার, যেখানে মত প্রকাশে বাধা কম।
Um, but I can't say there was no role, there
নেপালে হতাশার মূল কারণ সিস্টেমের মধ্যে দুর্নীতি এবং আশি বছর বয়সী নেতাদের ব্যর্থতা।
definitely role. Uh, it is not identified now, but yes, it is a very geopolitically sensitive country in between India and China.
তারা প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি এবং ক্ষমতা ছাড়ছেন না। এই হতাশা শুধু তরুণদের মধ্যে নয়, রাজনৈতিক দলের বাইরের মানুষের মধ্যেও ছড়িয়ে পড়েছে।
There has been geopolitical you know, uh, rivalry here, and um, and also in the interest of groups all over the world.
নতুন রাজনৈতিক দল যেমন রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি জনপ্রিয়তা পাচ্ছে এবং সংসদে তাদের উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব রয়েছে।
So they could have played their, they could have um, tried to support or are uh, trying to support in a way, um, which can't just single front right now yesterday.
তবে এটি বাংলাদেশের মতো একক শাসকের বিরুদ্ধে নয়, বরং পুরনো দলগুলোর আকর্ষণ হারানো এবং দুর্নীতির বিরুদ্ধে। Nepal Bharat ও চীনের মাঝে ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল অঞ্চলে অবস্থিত।
But the way that people received the the lethal kind of a, uh, uh, force, like you know, that is not normal in a democratic protest.
বাইরের শক্তি বা গোষ্ঠী এতে ভূমিকা রাখতে পারে, তবে এটি স্পষ্টভাবে চিহ্নিত হয়নি। ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং বিভিন্ন গ্রুপের স্বার্থ থাকতে পারে।
Uh, there have been democratic but this kind of senseless killing uh, within a few hours was not uh, something that was done earlier.
তবে সরকারের নিরাপত্তা বাহিনী যেভাবে প্রাণঘাতী শক্তি ব্যবহার করেছে তা গণতান্ত্রিক বিক্ষোভে স্বাভাবিক নয়। অতীতে নেপালে গণতান্ত্রিক বিক্ষোভ হয়েছে, কিন্তু এত অল্প সময়ে এমন নির্বাচিত হত্যাকাণ্ড আগে ঘটেনি।
So uh, I don't know what is exactly inside, but this is not normal.
এটি স্বাভাবিক নয় এবং সম্ভবত সরকার ইচ্ছাকৃতভাবে মানুষকে আরও সহিংস করতে চেয়েছে।
I mean, either there there is to um, force people towards violence so that they can, you know, you know, what
এই নৃশংসতা গণতান্ত্রিক সরকারের জন্য অগ্রহণযোগ্য।
এরই মধ্যে ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের সচিবালয় থেকে এক বিবৃতিতে এ খবর নিশ্চিত করা হয়েছে। গত এক মাসে উত্তাল হলো ইন্দোনেশিয়া, এরপর নেপাল। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পরপর এ ধরনের ঘটনায় কেমন হতে যাচ্ছে ভূরাজনৈতিক পরিমণ্ডল? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। দেশ ও আন্তর্জাতিক বিষয়ে যে কোনো ধরনের আপডেট পেতে ভিজিট করুন Dhaka stream dot net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।